আচ্ছা, আপনারা কি জানেন আজকে সারা দেশে তিন তিনবার ভূমিকম্প হয়েছে? বঙ্গোপসাগরের তলদেশেও ভূমিকম্প হয়েছে। বড় ধরনের ভূমিকম্প হলে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনাও ছিল। তিনবার আজকেই হয়েছে, আরও কয়েকবার হলো। বড় একটা ভূমিকম্প হয়ে গেল পাঁচ দশমিক সাত সারা দেশে। কিন্তু আমাদের নেতাদের আত্মা, অন্তর, হৃদয়, মগজ একবারের জন্য কেঁপে উঠল না। আচ্ছা, আমাদের জীবনের মূল্য কি এতটাই কম? এতটাই সস্তা আপনাদের কাছে আমাদের জীবনের মূল্য? সাধারণ মানুষের জীবনের কি কোনো মূল্য নাই? এই যে আপনারা তাসের ঘরের মতন সব ভবন তৈরি করে রেখেছেন, পালানোর কি কোনো পথ আছে? হুম? ভূমিকম্প হলে আমরা ঘর থেকে কি বের হব, নাকি জেনে শুনে মৃত্যুকূপে আটকা পড়ব বলেন? কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই। সব দায় কি কেবল ভাগ্যের? হুম? ভূমিকম্পের ঝাঁকুনিতে যাদের টনক নড়ে না, তারা কেমন নেতা, কেমন নীতি নির্ধারক? আচ্ছা, বুঝতে পেরেছি, আপনারা বড় কোনো ট্রাজ মানে ট্রাজেডির অপেক্ষা করছেন। হুম? বড় কোনো ট্রাজেডি না হওয়া পর্যন্ত কোনো ব্যবস্থাই নেওয়া হবে না। লাশের মিছিল দেখার অপেক্ষায় কি আপনারা বসে আছেন? হুম? বলেন। প্রকৃতি যে আমাদেরকে বারবার সতর্ক করছে, মহা বিপদ আসছে, মহা বিপদ আসছে, কিন্তু আমাদের সে নিয়ে প্রস্তুতি কোথায়, কই? আমরা কেবল দোয়া করি আর আতঙ্কে আমাদের জীবন চলছে। রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দেওয়ার কোনো দায় কি রাষ্ট্রের নেই? হুম? এই নীতি নির্ধারকদের কি নেই? জাপান, চিলি ভূমিকম্পের সাথে লড়াই করে টিকে থাকার প্রযুক্তি বানায়, আর আমরা ব্যস্ত শুধু বড় বড় অট্টালিকা তৈরি করার জন্য, যদিও সেটা কোনো বিল্ডিংয়ের কোড মান্য করে না। আমরা আকাশ ছোঁয়া আত্মঘাতী উন্নয়ন করি। এর শেষ কোথায় বলুন? এভাবে কি চলবে এদেশ? এদেশ কি কখনো সংশোধন হবে না? আপনারাই বলে যান। এ নিয়ে আজ পর্যন্ত কোনো নেতা, কোনো রাজনীতিবিদ একটা কথা বলেন নাই, কারণ তারাই ঘুষ খেয়ে দুর্নীতি করে বড় বড় বিল্ডিং তৈরি করে রেখেছেন। তারা কথা বললে তাদের বিল্ডিংই আগে গুঁড়া করতে হবে, আর তাদের তো কথা বলার প্রয়োজন নাই, কারণ তারা তো থাকেই গুলশান, বনানী, এসব বড় বড় মানে এলাকাতে, বড় বড় বিল্ডিংগুলোতে এবং খুব দামি উঁচু মানের বিল্ডিংগুলোতে, যেখানে ঠিকই আইন মেনে বিল্ডিং তৈরি করা হয়েছে। আমরা সে গণকবরে পতিত হব, এরা তো ঠিকই বেঁচে থাকবে আর এসির নিচে বসে আমাদের মানে কিভাবে মরি সেই তামসা দেখবে। এটাই হলো আজকের দেশ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আক্ষেপ থেকে বলে গেলাম।